This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari এবং BJP দলের নেতা, এই নেতাদের রিসেন্টলি একটি রোগ হয়েছে এবং পশ্চিমবঙ্গের শাসক দল বিরোধী দল BJP র বিরোধী দলনেতা Suvendu Adhikari সহ BJP দলের যে সমস্ত নেতারা এই রোগগ্রস্ত, সেই রোগগ্রস্ত বিরোধী দলের সহকর্মীদের জন্য তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেস অত্যন্ত চিন্তিত। এতটাই চিন্তিত যে রীতিমতো নিজেদের পক্ষ থেকে প্রেসক্রিপশনও করেছে এই রোগের চিকিৎসার জন্য কি কি করা যায় এবং কি রোগে BJP নেতারা আক্রান্ত সেই সম্পর্কে একটি সম্পূর্ণ তথ্য তুলে ধরেছে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে। সে নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই Suvendu Adhikari সহ BJP নেতারা যেই রোগে আক্রান্ত হয়েছে সেই রোগ হচ্ছে জয় বাংলা রোগ। বিভিন্ন জায়গায় BJP নেতা এবং শুভেন্দু অধিকারীকে দেখে বাংলার সাধারণ মানুষ জয় বাংলা বললেই দেখা যাচ্ছে এরা তেড়ে ফুড়ে উঠছে। রীতিমতো Suvendu Adhikari সাংবাদিকদের সামনে চিৎকার করে বলছে যে জয় বাংলা আসলে বাংলাদেশিদের স্লোগান, ভারতবর্ষের স্লোগান না, এটা নাকি রোহিঙ্গাদের স্লোগান। কিন্তু Suvendu Adhikari ভুলে যাচ্ছে এই জয় বাংলা স্লোগানই ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দিয়েছেন, জয় বাংলা স্লোগান তাদের দলের নেতারাও দিয়েছেন। এমনকি জয় বাংলা স্লোগান এমন এক ব্যক্তি দিয়েছে যার কাছে Suvendu Adhikari পারলে প্রায় প্রতিদিনই যায়, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। আমি বলছি না, তথ্য বলছে, সত্য ভিডিও বলছে। আগে Suvendu Adhikari ঠিক কি বলেছেন জয় বাংলা নিয়ে সেটি দেখি, তারপর রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং শুভেন্দু অধিকারীর দলের নেতাই যে জয় বাংলা বলছে সে কথা আপনাদের সামনে তুলে ধরছি।
জয় বাংলা ভারতের স্লোগান নয়, বাংলাদেশের স্লোগান। বাংলাদেশের স্লোগান ভারতে চলবে না। জয় বাংলা ভারতের স্লোগান নয়, বাংলাদেশের স্লোগান। বাংলাদেশের স্লোগান ভারতে চলবে না। জয় বাংলা ভারতের স্লোগান নয়, বাংলাদেশের স্লোগান। বাংলাদেশের স্লোগান ভারতে চলবে না।
জয় বাংলা।
জয় বাংলা।
দেখলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং একই সাথে দেখলাম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জেপি নাড্ডা প্রত্যেকেই জয় বাংলা বলছেন। আর Suvendu Adhikari এদিকে বলছেন যে জয় বাংলা আসলে ভারতবর্ষের স্লোগান নয়, এটি বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। যদিও Suvendu Adhikari জানেন না, তিনি নিশ্চয়ই পড়াশোনা করেননি, যদি পড়াশোনা করতেন তাহলে তিনি জানতেন এই ভারতবর্ষের বর্ধমানেই জন্মেছিলেন এমন একজন কবি যিনি স্বাধীনতা আন্দোলনেও নিজের অবদান রেখেছিলেন, সেই দুখু মিয়া কাজী নজরুল ইসলামের লিখিত কবিতা থেকেই জয় বাংলা স্লোগানটি গৃহীত হয়েছে। তাই এই স্লোগানটি যে শুধুমাত্র বাংলাদেশের তা নয়। কাজী নজরুল ইসলাম ভারতবর্ষের মাটিতে জন্মানো একজন কবি, যাকে আমরা বিদ্রোহী কবি নামে চিনি, তার লেখা থেকে নেয়া স্লোগান কোনো দেশের হতে পারে না। যাকে Suvendu Adhikari নিশ্চয়ই এ সমস্ত কিছু জানেন না, কিন্তু যে কথা বলছিলাম যে BJP এই মুহূর্তে জয় বাংলা রোগে আক্রান্ত, জয় বাংলা কথা শুনলেই রীতিমতো তেড়ে ফুড়ে উঠছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে রাস্তাঘাটে শুভেন্দু অধিকারীকে জয় বাংলা স্লোগান দিলে Suvendu Adhikari কিভাবে গাড়ি থেকে নেমে তেড়ে যাচ্ছে। তার উপর এই গতকালকেই উত্তরবঙ্গে Suvendu Adhikari গিয়েছিলেন, সেখানে ক্ষিপ্ত জনগণের সামনে পড়ে শুভেন্দু অধিকারীর ছেড়ে দেমা কেজে বাঁচি অবস্থা, গাড়ির মধ্যে থেকে হম্বিতম্বি, বিক্ষোভের মুখে পড়েছে। শুভেন্দু অধিকারীর গাড়িও ভাঙচুর হয়েছে।
Suvendu Adhikari go back, go back, go back. Suvendu Adhikari go back, go back, go back.
দেখছেন ইতিমধ্যে BJP কর্মীদের
যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ভাঙচুর নয়, BJP নেতাদের দেখলেই জয় বাংলা স্লোগান দিতে হবে। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং এ স্পষ্ট বার্তা দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন BJP নেতাদের জয় বাংলা বলুন, নজরে বিএলওদের ভূমিকাও। বৈঠকে আর কি বার্তা দিলেন অভিষেকের? যাই হোক, যে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেখানে এসআইআর নিয়ে বিএলওরা কি ধরনের কাজ করছে সেদিকে যেমন নজর রাখতে বলা হয়েছে, একই সঙ্গে বলা হয়েছে BJP নেতাদের দেখলেই জয় বাংলা স্লোগান দিতে। আর Suvendu Adhikari এই যে উত্তরবঙ্গে গেছিলেন, সেখানে তার সঙ্গে কি হয়েছিল সেই নিয়েও খবর প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেও আপনারা ভিডিও দেখেছেন। প্রথমে খবরে কি লেখা আছে সেটা আগে দেখে নেওয়া যাক। খবরে বলছে, শুভেন্দুকে দেখেই চোর স্লোগান, কালো পতাকা, ভাঙলো গাড়ির কাচ, ধুন্ধুমার কোচবিহারে। অর্থাৎ Suvendu Adhikari কোচবিহারে গিয়েছিলেন, তাকে দেখেই চোর, জয় বাংলা নানা স্লোগান দেওয়া হয়েছে, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। Suvendu Adhikari যেই গাড়িতে ছিলেন সেই গাড়ির কাচও ভেঙেছে, দেখলাম সেই ভিডিও। আর এরপরেই তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই BJP নেতাদের জন্য, বিশেষ করে শুভেন্দু অধিকারীর জন্য একটি বার্তা দেওয়া হয়েছে, একটি প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। কি লেখা রয়েছে সেই প্রেসক্রিপশনে? সেই প্রেসক্রিপশনে লেখা রয়েছে, জয় বাংলা নিউরো সংশোধন কেন্দ্র, রোগীর নাম BJP, চিহ্নিত রোগ বাংলা ভীতি, পরামর্শদাতা ডাক্তার বাংলার মানুষ, লক্ষণসমূহ বাংলার ন্যায্য অর্থ আটকে রাখা, বাংলার সংস্কৃতির ওপর বারবার আঘাত, বাঙালিদের অবৈধভাবে গ্রেপ্তার এবং নির্বাসন, এনআরসি নোটিশ পাঠানো, বাঙালি প্রধান এলাকার জল বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া, বাংলাকে বাংলাদেশি ভাষা বলা, বলা যে বাংলা বলে কোনো ভাষা নেই, প্রেসক্রাইব করা ওষুধ 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনের লজ্জাজনক পরাজয়। অর্থাৎ যেটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেই রোগের নাম দেওয়া হয়েছে সেই রোগ দেখলেন, রোগী BJP, ডাক্তার বাংলার মানুষ। লক্ষণসমূহ কি কি বলা হয়েছে? বলা হয়েছে বাংলা ভীতি, বাঙালিকে ভয়, অর্থাৎ BJP বাংলাকে ভয় পাচ্ছে। বাঙালিরা যে সমস্ত এলাকায় বসবাস করে সেই সমস্ত এলাকার জলের লাইন, ইলেকট্রিক্যাল লাইন কেটে দেওয়া, দিল্লিতে আমরা দেখতে পেয়েছি। বাংলাকে বাংলাদেশি ভাষা বলা অমিত মালব্য বলেছেন, তার উপর যোগ হয়েছে বাংলার সংস্কৃতি, বাংলার ভাষার উপরে আক্রমণ। এই সমস্ত লক্ষণ এই মুহূর্তে BJP র মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং বাংলা ভীতি রোগে BJP এই মুহূর্তে আক্রান্ত, বিশেষ করে আক্রান্ত Suvendu Adhikari. তাই প্রেসক্রিপশন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রেসক্রিপশন তুলে ধরে বলা হচ্ছে 2026-এ BJP র পরাজয়ের মাধ্যমেই এই রোগের সমাধান ঘটবে বা এই রোগের উপশম ঘটবে, আপনারা কি এর সঙ্গে একমত? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।